রান্না বান্না স্টার্ট করেছি, মাশরুম করছি। আর আজকের মাশরুমটা করছি একটা স্পেশাল রেসিপি, সেটা শিখেছি অ্যাকচুয়ালি অতনুর রান্নাঘর যে চ্যানেলটা আছে, ওই চ্যানেল থেকে আমি বেশিরভাগ রান্না দেখি আর শেখারও চেষ্টা করি। এত ভালোভাবে আর ইজি ওয়েতে দেখায়, আমার খুব ভালো লাগে ওনার রেসিপি। প্রত্যেকটা রেসিপি আমি ফলো করি, ওনার চ্যানেলকেও আমি ফলো করি। আমি আজকে মাশরুম রেসিপিটা বানাচ্ছি, দেখি মাশরুম মশালা দেখতে তো খুবই ডিলিশিয়াস লেগেছে, ওই জন্যই বানিয়ে আজকে খাওয়ার চিন্তা করেছি, দেখাচ্ছি। একটু বাটার দিয়েছি, মাশরুমগুলো পিস পিস করে কেটে ধুয়ে নিয়েছি, তার সাথে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ আর হালকা নুন দিয়ে এটাকে এবার মেখে রেখে দিচ্ছি। রেসিপিটা দেখে রীতিমতো জিভে জল চলে এসেছিলো, যেহেতু আমি মানে মাশরুম খুব প্রিয় আমার কাছে। আর এদিকে মশলার জন্য রেখেছি আদা, রসুন, কাঁচা লঙ্কা গোটা দিতে হবে, কারণ মিঠি গোটা না দিলে ঝালে খেতে পারবে না। আর এখানে পেঁয়াজ কুচো আর এখানে টমেটো রেখেছি। তো এটা ম্যারিনেট করে রাখা থাক। বাটার দেওয়া আছে সাথে, মেল্টেড বাটার দিয়ে রেখেছিলাম। এদিকে কড়াই গরম বসিয়েছি, সাথে দিয়েছি গরম মশলা গুঁড়ো। তো এই যে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজছি, সাথে লঙ্কা দিয়ে দিলাম। এবার মশলাগুলো একটু বেটে নেবো, টমেটোগুলো কুচিয়ে দেবো। গ্রেভিটা হয়ে গেছে, আমি কোনো রেড চিলি পাউডার দিইনি। আর এখানে মাশরুমের রীতিমতো জলটা ছেড়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি। একটু ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে। আর এটাই মেল্টেড বাটার, কাজু বাটা, এত কিছু দেওয়া আছে। একদম দারুণ হবে গ্রেভিটা। কি সুন্দর কালারটা লাগছে না? এবার মাশরুম নিজের জলে নিজে সেদ্ধ হোক, ওকে ঢাকা দিয়ে দিই। হয়ে গেছে আমাদের মাশরুম রেসিপি। একটা ক্রিমি টেক্সচার এসছে, মানে এত সুন্দর একটা ক্রিমি টেক্সচার আর ফ্লেভারটা খেতেও দারুণ হয়েছে।